কথা কয় না কথা। আরে পাগল, নামাজের হুকুম কি? হুশ আছে নামাজ আছে, খেয়াল আছে নামাজ আছে, চেতনা আছে নামাজ আছে। কইলে হুশ খেয়াল সবই আছে, দাঁড়াইতে পারে না, বসিয়ে বসিয়ে নামাজ পড়বে, বসতেও পারে না, শুইয়া শুইয়া নামাজ পড়বে, শুইতেও পারে না, ইশারা ইশারায় নামাজ পড়বে, ইশারাও দিতে পারে না, কলবে কলবে নামাজ পড়বে। কয় যার হুশ আছে তার নামাজ আছে, যার হুশ নাই তার নামাজ নাই। যেই ব্যক্তি মরার আগের উক্ত নামাজটা পড়িয়া কবরে যাবে, আল্লাহর হাবিব বলে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। নামাজি মানুষ, কলেমা পড়াওয়ালা মানুষ মরতে দেরি, জান্নাত পাইতে দেরি না। কারা কারা রাজি জোরে আল্লাহ কয়া ডাক দাও। এ দৌলত খানের বাবারা, এ ফাঁকার মাথার বাইরা, বয়ান করিয়া কেউ রে নামাজি বানান যায় না। নামাজ হইল নিজের বাধ্যগত জিনিস। দোকান কেউ খুলতে কয় না, নিজে যাইয়ে খোলে। জামাই বেরিয়ে গেছে, জামাই কয় আব্বা থাহেন, মাইয়া কয় থাহেন, আমি থাকতে পারবো না, ব্যানে দোকান খোলা লাগবে। কি কথা কয় না কথা কয় না। ঢাকা গেছে আব্বা 2 দিন বেড়ান, সব গুজগজ করে রাখছি, না থাকতে পারবো না, কালকে গাড়ি লই নামা লাগবে।